সরকার আপনার তার দেওয়া ওয়াদা পালন না করে, আপনি যদি হবস লক রুশোর থিওরিগুলো দেখেন, সোশ্যাল কন্ট্রাক্ট থিওরি, আপনি আন্দোলন করে সরকার পতন ঘটাতে পারবেন, সরকারকে পরিবর্তন করে ফেলতে পারবেন। আন্দোলনের প্রসঙ্গে উনি যেভাবে কথাটা বলেছে, আমি জানি না উনি কি ইন্টেনশনে বলেছেন, শুনতে ভালো লাগে না। এইটা তো কিসের আন্দোলন, মানে এটা তো সাধারণ মানুষের রুটি রুজি আন্দোলন, সাধারণ মানুষের সন্তানদের জীবিকার আন্দোলন, শোষণ মুক্তির বিরুদ্ধে আন্দোলন, সমতার আন্দোলন, মুক্তিযুদ্ধের চেতনা রক্ষার আন্দোলন এবং সংবিধান রক্ষার আন্দোলন, সবকিছুর সাথে আপনি রিলেট করতে পারেন।
রাইট।
যাই হোক, আমি জানি না উনি কি উদ্দেশ্যে বলেছেন, বা আমার কাছে ভালো লাগেনি শুনে।
হ্যাঁ, না, আচ্ছা, আচ্ছা প্রফেসর আসিফ নজরুল, আমার একটা প্রশ্ন ছিল যে এখানে তো সরকার আসলে নিয়োগকর্তা, তো সরকারের কি আসলে সেই স্বাধীনতা থাকা উচিত না যে তারা আসলে চাকরিতে কাদের নিয়োগ দেবেন দেবেন না? সরকার যদি মনে করেন যে আমি 30% লোককে নিয়োগ দিব যারা মুক্তিযোদ্ধাদের পরিবার থেকে এসছেন, এইটা তো সরকারের স্বাধীন, মানে সরকারের রাইট থাকা উচিত, তাই না? আর মেধার কথা যেটা বলা হচ্ছে যে মানে এই কোটার জন্য তো মেধাবীরা কেউ কোনোদিন চাকরি পায় না, এরকম আমি শুনি নাই।
অবশ্যই, অবশ্যই।
আর মেধা আপনি কিভাবে আলাদা করবেন? মানে আমি 10টা প্রশ্ন মুখস্থ করেছি তাই আমি বেশি মেধাবী, মানে ব্যাপারটা কি এরকম? মানে সরকারের তো এটা রাইট থাকা উচিত।
আচ্ছা, আপনি প্রথম যেটা বললেন সরকারের যে অধিকার থাকা উচিত, সরকারের অধিকার তো অসীম হয় না, ঠিক আছে? এখন ধরেন সরকার ধরেন অধিকার আছে সিদ্ধান্ত নেওয়া, সরকার যদি সিদ্ধান্ত নেয় যে বগুড়া জেলা থেকে কাউকে চাকরি দিব না, তা আপনি কি বলবেন সরকারের অধিকার আছে? আর সরকার যদি বলে বিএনপি যারা করে তারা চাকরির আবেদন করতে পারবে না, আপনি কি বলবেন অধিকার আছে? সরকারের অধিকার তো সংবিধান দ্বারা সীমাবদ্ধ এবং আমাদের রাজনৈতিক সংস্কৃতি সবকিছু দ্বারা সীমাবদ্ধ। রাজনৈতিক সংস্কৃতি বাদও দেন, সংবিধান দ্বারা সীমাবদ্ধ। সংবিধান তো সরকারকে এই অধিকার দেয় নাই। আমি আপনাকে বারবার বলি, আমি গণপরিষদ বিতর্কে আমি চ্যালেঞ্জ করলাম, 1000 পৃষ্ঠার গণপরিষদ বিতর্কের মধ্যে একটা জায়গাতেও মুক্তিযোদ্ধাদেরকে চাকরিতে বিশেষ সুবিধা দেওয়ার কথা বলা হয় নাই। মুক্তিযোদ্ধাদের অবদান, তাদের সাহসিকতা নিয়ে অনেক কথা বলা হয়েছে, যৌক্তিকভাবে বলা হয়েছে। শুধুমাত্র তাদের সামাজিক নিরাপত্তা দেওয়ার ক্ষেত্রে আর্টিকেল 15-এ বলা হয়েছে। তো আপনি সংবিধানে নাই, গণপরিষদ বিতর্কে নাই, এবং সংবিধানের সুস্পষ্ট লঙ্ঘন, এটা হচ্ছে মানে সাধারণ মানুষেরকে অসাম্যের দিকে দেওয়া। আমরা যে বলি সবাই আইনের চোখে সমান, সমান সুবিধা পাবে, আর্টিকেল 29, এগুলির সুস্পষ্ট লঙ্ঘন। এখন আপনি সংবিধানের স্পিরিটে গিয়ে এমন একটা জিনিস করবেন যেখানে চাকরি পাওয়ার অধিকার অত্যন্ত অল্প সংখ্যক মানুষের কাছে। আপনি যদি রাজ সরকারি গ্যাজেট দেখেন, যদি আপনি সরকার প্রকৃত মুক্তিযোদ্ধাদের সংখ্যা দেখেন, 1986 সনে মুক্তিযোদ্ধা কল্যাণ ট্রাস্টের হিসাবে ছিল প্রকৃত মুক্তিযোদ্ধার সংখ্যা 70 থেকে 80 হাজার। পরে আওয়ামী লীগ আমলে কেন এটা বেড়ে বেড়ে 3 গুণ হয়েছে আমি জানি না। এর মধ্যে অনেক ভুয়া মুক্তিযোদ্ধা বের হয়েছে, ভুয়া মুক্তিযোদ্ধার আপত্তি হয়েছে প্রায় 60 হাজারের বেশি। এখন আপনি কি বলেন, সরকারের অধিকার আছে ভুয়া মুক্তিযোদ্ধাদের পক্ষে আপনি কোটা করবেন? সরকারের অধিকার আছে আপনি মুক্তিযুদ্ধের সন্তান তার পোষ্যের পিছনে করবেন?
না না প্রফেসর আসিফ নজরুল, আমরা হচ্ছে একটা বিষয়ে যদি আপনার কাছ থেকে আরেকটু পরিষ্কার মতামত পাই যে সরকার কিন্তু এগুলি জেনেই, এগুলি মেনেই 2018 সালে একটি পরিপত্র জারি করে শুধু মুক্তিযোদ্ধার কোটা না, সকল ধরনের কোটা বাতিল করেছিল।
জি জি
এখন কেউ যদি একটা রিট আবেদন করে, হাইকোর্ট যদি এই ভিউ নেয় যে তাকে আসলে কোটার মধ্যে থাকতে হবে, এই ক্ষেত্রে তো আমরা আসলে সরকারকে দোষ দিব, সিস্টেমকে দোষ দিব, আবার ভুয়া মুক্তিযুদ্ধে ফেরত যাব না কি করব, এইটা তো আসলে একটু বোঝার বিষয়।
হ্যাঁ,
আপনি যদি ওই জায়গাটাতে একটু বলতেন।
জি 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 জি
প্রফেসর আসিফ নজরুল, আমরা কি একটু জনাব আব্দুল মান্নানকে একটা বিষয় একটু শুনে আসবো যে আমি মুক্তিযুদ্ধের কোটা প্রসঙ্গে উনি একটু জি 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 বলেন, জি বলেন, জি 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 বলেন।
আমি আপনাকে এই ব্যাখ্যাটা দেই। আপনি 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 খুব ইম্পর্টেন্ট কথা বলেছেন, তো আমি একটু ব্যাখ্যা দিই, পরে আমি মান্নান ভাইকে অনেকক্ষণ ছেড়ে দিব। শোনেন, আমি সরকারকেই দোষ দিব। এক নম্বর কথা হচ্ছে, আমাদের যে কোটা সংস্কার আন্দোলন হয়েছিল, এখানে তো বলে নাই সব কোটা বাদ দেওয়ার কথা। আমাদের সংবিধান অনুযায়ী কিছু কোটা তো অবশ্যই আপনার রাখা উচিত। যারা আপনার পার্বত্য অঞ্চল অধিবাসী আছে, যারা শারীরিকভাবে প্রতিবন্ধকতা আছে, তাদের কেন আপনি কোটা রাখবেন না? অবশ্যই আপনি কোটা রাখবেন। এমনকি আমি মনে করি মুক্তিযোদ্ধা, ফার্স্ট জেনারেশন মুক্তিযোদ্ধা, তাদের জন্য যদি কোটা রাখে, যদি কেউ মুক্তিযোদ্ধা থেকে থাকেন এই বয়সেও, সুবিধা দেন, অসুবিধা নাই, প্রকৃত মুক্তিযোদ্ধা। বাট নাম্বার নিয়ে প্রশ্ন, আপনি কত পার্সেন্ট রাখবেন? দেখেন ভাই, আমাদের এখানে যারা আছে, আমার চেয়ে খালেদ, আপনার চেয়ে মান্নান ভাই শোনা আমি জানি না, আকবর আলী খান অনেক জ্ঞানী একজন মানুষ, আমরা সবাই ওনাকে ওইভাবে দেখি। উনি একজন মুক্তিযোদ্ধা। উনি 2008 সনে, 2018 সনে লাস্ট ইন্টারভিউতে কত স্ট্রংলি এই মুক্তিযুদ্ধ কোটার বিরুদ্ধে বলেছেন। তো ওনার মুক্তিযুদ্ধের চেতনা কম ছিল? উনি সংবিধান রাষ্ট্র ব্যবস্থা কম বুঝে? উনার চেয়ে বেশি সরকার কে বুঝে বাংলাদেশে? আমি প্রশ্ন করলাম আপনাকে, কে বুঝে বাংলাদেশি? উনার চেয়ে বেশি কে বুঝে?
আচ্ছা আচ্ছা, আমি একটু এখানে বলে রাখি হচ্ছে যে অন্য কোটাগুলি যে বাদ দেওয়া হয়েছে সেটা একটা প্র্যাকটিক্যাল প্রবলেমও ছিল, কারণ সরকারি চাকরিতে পিএসসি দিয়ে সাধারণত 9th গ্রেডে যেই নিয়োগগুলি দেওয়া হয় সেইগুলি বাদে আসলে 100টা বা এতগুলি নিয়োগ, এতগুলি ভ্যাকেন্সি থাকে না।
এখন আরেকটা, জি জি
এখন 20টার মধ্যে যদি আপনি 5% কোটা রাখেন সেটা আরো জটিলতা থাকবে বলে আসলে কোটাই তুলে দেওয়া হয়েছিল।
ফাইন, আপনি আমাকে একটু কথাটা শুনেন।
জি জি
আমাদের প্রধানমন্ত্রী রাগ করে কোটা তুলেছেন, ওনার যে টোনটা ছিল কোটাই বাতিল করে দিলাম, এটা এটা এত বড় একটা রাষ্ট্রীয় ব্যাপার, উনি আরেকটু সুচিন্তিতভাবে সিদ্ধান্ত নিতে পারতেন। আপনি কোটার পার্সেন্টেজ কমিয়ে দেন। এখন আপনি যারা পার্বত্য অঞ্চলের অধিবাসী আছে, আপনি যদি তাদের জন্য 5% কোটা রাখেন তাহলে তো অরাজকতা হয়ে যাবে, আপনি 5% পাবেন না। 1% রাখেন।
হুম।
আপনি তো সুচিন্তিতভাবে করবেন, এটা তো সুচিন্তিতভাবে করা হয় নাই। আমি তো মনে করি বাংলাদেশে এখনো চাকরিতে 10%-এর মতো কোটা থাকা উচিত, এবং যারা শারীরিকভাবে অক্ষম আছে, যারা আপনার আদিবাসী আছে, এবং যারা আপনার যদি কোনো আপনার ইয়ে থাকে যে নারীদের জন্য যদি আপনি কিছু কোটা দিতে চান, আপনি 10%-এর মতো রাখতে পারেন। আপনাকে সম্পূর্ণ তুলে দিতে কে বলেছে? কোটা সংস্কারের আন্দোলন যারা করেছে তারাও তুলে দিতে বলে নাই।
আচ্ছা, ওকে, প্রফেসর আসিফ নজরুল, আমি একটু জনাব আব্দুল মান্নানের কাছে যাই যে দুই তিনটা বিষয় সেটা আসছে। এক হচ্ছে সত্যি সত্যি প্রধানমন্ত্রী রাগ করে কোটা তুলে দিয়েছিলেন কিনা, কোটার বিরুদ্ধে যারা আন্দোলন করছিলেন তাদের আসলে দাবিও এটা ছিল না। আমি 2018 সালে বাংলাদেশে ছিলাম, প্রধানমন্ত্রীর যে সেই কথা বা সেই নির্দেশ বা সেটা দেখে আমারও মনে হয়েছে যে তিনি রাস্তায় এই আন্দোলন এবং অন্যান্য অনেক কিছুর উপর তিনি বিরক্ত হয়ে সেটা করছেন, নাকি এটা কোনো সুচিন্তিত ডিসিশন ছিল সেটা। আর দ্বিতীয় কথা হচ্ছে যে এটাকে কি আসলে সরকারের ভিতর থেকেই আবার ফিরিয়ে আনার চেষ্টা করা হচ্ছে কোনো একটা কাউকে খুশি করার জন্য? আইন আদালতের ব্যাখ্যাটা আমরা প্রফেসর আসিফ নজরুলের কাছে শুনতে চাইবো যে এটা তো আসলে মানে আমার কথা আমার নিজের কানেই কেমন জানি শোনাচ্ছে, আপনার একটু বিশ্লেষণ শুনতে চাই যে সরকার যেটা চায় কোর্ট সেটা করে দিচ্ছে, এটা আসলে।
ধন্যবাদ আপনাকে।
জি
এবং আগে বলা দরকার যে আমার একান্ত নিজের মত এটা। প্রথম কথা হলো যে সরকার প্রধান সিদ্ধান্ত কখন কিভাবে নেন, তার নিজস্ব ওয়ে আছে, নিজের বৈশিষ্ট্য আছে, তার অ্যাডভাইজাররা আছে, ইত্যাদি ইত্যাদি।
জি জি
সুতরাং ওখানে আমার মন্তব্য করার কিছু নেই। আমি সরকারের মধ্যে ছিলাম, আলটিমেট সরকার প্রধানের সিদ্ধান্তের অংশীদার ছিলাম বলে আমি ওখানে ছিলাম, নইলে আমার ওখানে থাকার কোনো নৈতিক কোনো ইয়ে ছিল না। সেটা ঠিক হবে না আমার জন্য কোনো মন্তব্য করা। তৃতীয় কথা আমি আপনাকে আবার বলি, এইটা আমার ভোটার যারা, যাদেরকে আমি প্রতিনিধিত্ব করি সংবিধানের আওতায়, তাদের মন মানসিকতার একটা রিফ্লেকশন। সেটা হলো যে ইয়েস, তারাও বলে যে আপনারা বলে আমাদেরকে সরকার বলে যে ঠিক আছে মুক্তিযোদ্ধাদের দিয়েছেন, তো এটা জেনারেশন আফটার জেনারেশন কেন দিচ্ছেন, আমাকে ব্যাখ্যার মুখোমুখি হতে হয়। এবং আমি নিজেও দুর্বল ফিল করেছি অনেক সময় যে হাও মুক্তিযুদ্ধ করলো একজন, তার ছেলে, তারপরে তার মানে তারও ছেলে, এটা আমার কাছে প্রাইমা ফেসি যৌক্তিক মনে হয়নি, বাট আমার সরকারের সিদ্ধান্ত আমাকে প্রতিপালন করতে হয়। এবং এটা একটা দুর্বলতা এখানে আমাদের আছে, যেহেতু বিষয়টা মুক্তিযুদ্ধ সংশ্লিষ্ট, এখানে আমাদের জাতি হিসাবে কিছু সফট কর্নার আছে। সুতরাং মাঝে মাঝে দুই একটা জিনিসে একটু দৃশ্যত প্রপার না হলেও আমরা এটাকে ওভারলুক করি, নাম্বার ওয়ান। নাম্বার টু, আরেকটা বিষয় বলতে চাই, এখানে একটা কথা হচ্ছে সরকার কিন্তু চাকরি দিচ্ছে না।
একটু কি আমি মাঝখানে বলবো যে আমরা এটা দাবি করি বটে, মুক্তিযুদ্ধের প্রতি আমাদের সফট কর্নার আছে, মুক্তিযুদ্ধ আমাদের কাছে অন্য জিনিস, কিন্তু আমরা কিন্তু এই মুক্তিযুদ্ধ নিয়ে যতগুলি কেলেঙ্কারি দেখেছি আর কোনো কিছু নিয়ে কিন্তু আমরা এরকম কেলেঙ্কারি দেখিনি। এটা বিদেশি লোকদের স্বর্ণের মধ্যে ভেজাল দেওয়া থেকে শুরু করে ভুয়া মুক্তিযুদ্ধ বানানো থেকে শুরু করে মুক্তিযুদ্ধের প্লট দেওয়ার নামে প্রতিটা ডেস্কে টাকা দেওয়া থেকে শুরু করে আপনি মুক্তিযুদ্ধের চেতনা বাস্তবায়নের নামে আপনি মুক্তিযুদ্ধ যেই কারণে করেছেন জনাব আব্দুল মান্নান, আপনিও এটার মধ্যে সর্বোপরি যুক্ত, সেগুলি বন্ধ করে দিয়ে তো মানে এটা কি আসলে মানে শুধু কথারই কথা, মানে আমরা মুক্তিযুদ্ধের চেতনা বা মুক্তিযুদ্ধকে খুব আমরা
নো নো, ওইগুলো ব্যত্যয়, গ্রহণযোগ্য নয় মোটেও, এবং এটা সমর্থনের কোনো প্রশ্নই ওঠে না। তবে একটা লাইভ গভর্নমেন্টে, লাইভ সোসাইটিতে নানা ধরনের লোক থাকে, হতে পারে ওই যে বললো সোনার মধ্যে মিক্স করে দিল ইত্যাদি ইত্যাদি। বাট এইগুলা ডিঙিয়েই তো আমাদেরকে এগোতে হবে। মূল ইস্যু হলো মুক্তিযোদ্ধাদের প্রতি, মুক্তিযুদ্ধের প্রতি আমাদের যে স্বীকৃতি বা ইত্যাদি ইত্যাদি, সে হলো ওভারআর্চিং ইস্যু। এখানে ওখানে ব্যক্তিগত ফেইলিওর কিছু হয়ে থাকে, এটা আমরা অপরাধমূলক কাজ, এটাকে আমরা অপরাধের আইনে বিচার করব। এবং কিছু কিছু বিচারও যে হয় না তা নয়, কারো কারো ভাতা দিয়ে কারো কারো সম্মান উইথড্র করা হয়েছে। আমি আরেকটা কথা আপনার এখানে যোগ করতে চাই, চাকরি কিন্তু সরকার দিচ্ছে না, চাকরি দেয় আইনের আওতায় পিএসসির মাধ্যমে। সরকার অনলি রিকোয়ারিং বডি যে আমার এই এই লোক চাই, আইন সুনির্দিষ্ট আছে এবং পিএসসি রিক্রুট করে সরকারকে লোক দেয়। সুতরাং এখানে যদি বলা হয় সরকার তার ইচ্ছা মতো রিক্রুট করছে, এটা সরকারের প্রতি বোধহয় অবিচার করা হবে। তৃতীয় একটা বিষয়, উচ্চ আদালতকে আমরা ফান্ডামেন্টাল আমাদের সমাজে, আমি একমত না হলেও আমি মেনে নিই, এই আমরা চলি। প্রতিষ্ঠানগুলো, উচ্চ আদালত, আমলাতন্ত্র, সেনাবাহিনী, পুলিশ বাহিনী ইত্যাদি ইত্যাদি, কতগুলো fundamental sector of the country. আমি ব্যক্তিগতভাবে অনেক কিছুর সঙ্গে একমত নই, কিন্তু আমাদের সিভিল সোসাইটিকে, রাষ্ট্রটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কিছু কিছু ক্ষেত্রে আমাদের একটা ঐকমত্যের প্রয়োজন আছে এবং এইগুলো সেটা। সুতরাং উচ্চ আদালত সংবিধানের ব্যাখ্যা দানকারী সংস্থা, সংবিধানের রিটের আওতায় যে ওয়াইড রাইটস দেওয়া আছে বাংলাদেশের নাগরিকদেরকে, এইগুলাকে প্রপারলি সরকার ফলো করছে কিনা এটা অবশ্যই বলার অধিকার উচ্চ আদালতের আছে। সুতরাং সে আলোকে তারা করেন। তারা যে অব্যর্থ এটা বলবো না, পৃথিবীর কেউ অব্যর্থ নন, হতে পারে এখানে ওখানে মিস হয়, হলে আবার তার মধ্যেই আবার আরো আদালত আছে ইত্যাদি ইত্যাদি। সুতরাং আমি মনে করি এখানে এইটাকে পলিটিসাইজ না করে এবং কোনো ধরনের সরকারকে সন্দেহ করা যে সরকার শর্ট টার্ম কোনো আগ্রহ এখানে আছে ক্রিয়েট করার, আমি মনে করি না।
ওকে,
সরকারও সৎ উদ্দেশ্যেই কাজ করেছে, কিছু হয়তো এখানে ওখানে ব্যর্থ ঘটতে পারে, কোনো হামলা করতে পারে, আমি রাজনৈতিক ব্যক্তি করতে পারি, বাট this should continue.
আমি
এবং আলোচনার মাধ্যমে বসে আমরা উচ্চ আদালতের সহায়তা নিতে পারি, গণমাধ্যমের আলোচনায় আসতে পারে, ডক্টর আসিফ নজরুলের মতো সংবিধান বিশেষজ্ঞ যারা আছেন তাদেরও মতামত তারা লিখবেন, আমরা শুনবো, করে আমরা একটা জায়গায় পৌঁছে যাবো।
ওকে,
কিন্তু এটা নিয়ে মুখোমুখি হওয়া, এটার সঙ্গে আমি একমত নই এবং এটা ঔপনিবেশিক মানসিকতা প্রসূত এবং ইত্যাদি ইত্যাদি।
আপনি আমি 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 শুধু দুটো বিষয় আপনি একটু দৃষ্টি রাখেন। আপনি বলছেন বটে সরকার নিয়োগ দিচ্ছে না, পিএসসি আসলে নিয়োগের সুপারিশ করছে, তারপর সরকার তার খালে, এটি টেকনিক্যালি এটি ঠিক, কিন্তু আমরা কিন্তু দেখেছি এই সরকারের একজন মহা গুরুত্বপূর্ণ ব্যক্তি এইচটি ইমাম, জনাব এইচটি ইমাম, আমি তাকে খুবই শ্রদ্ধা করতাম, ভালোবাসতাম, তিনি কিন্তু ছাত্রলীগের সবাই গিয়ে বলেছেন তোমরা খালি একটু পাশ করো, একটু পড়ালেখা করো, বাকিটা আমরা দেখব। আমরা কিন্তু গত 15 বছরে যাদের নিয়োগ হয়েছে তাদের বিভিন্ন সময় দাবি করতে দেখেছি, আমি ছাত্রলীগ করেছি, আমি যুবলীগ করেছি, আমি এই করেছি, আমি সেই করেছি, তার দেখছি। এবং কে কত বেশি আওয়ামী লীগ, এটা আমি খারাপ বলতেছি না, কারণ রিপাবলিকানরা তাদের রিপাবলিকান লোক নিয়ে আসে, কিন্তু এখানে তো সরকারি লোক এটার মধ্যে যায়।
তো সরকার নিয়োগ না দেওয়াটা কি আসলে মানে মানে কাগজ কলমের কথাই শুধু না, আসলে তো সরকারই নিয়োগ দেয়, তাই না? সরকার পছন্দ করে লোক নেয়।
শুনেন, একজন তিনি নাই জীবিত, তার সম্বন্ধে আমি মন্তব্য করতে চাই না। এটা একটা পলিটিক্যাল বক্তব্য ছিল, পলিটিক্যাল ফোরামে নাম্বার ওয়ান। এটা কোনো নির্বাহী আদেশ ছিল না এবং তিনি নির্বাহী আদেশ দেওয়ার কোনো অবস্থানও ছিলেন না, তিনি একজন উপদেষ্টা ছিলেন অনলি। আমি আপনাকে আর কিছু জীবন থেকে, কিছু বাস্তব জগৎ থেকে, ইন্দোনেশিয়া যখন সুহার্তো ক্ষমতা আসলেন, কমিউনিস্টদেরকে একদম শেষ করে দিয়ে এমন আইন করলেন যে ওই দলের যারা ছিল communist party, Indonesia biggest communist party after China, কেউ তাদের বংশধর কখনো চাকরি পাবে না, এই অর্ডার এখনো ইন্দোনেশিয়ায় আছে। ভিয়েতনামে যারা ক্ষমতায় এসছে অন্য কেউ পার্টির বাইরে ক্ষমতা আসতে পারে নাই। আমরা যদিও মুক্তিযুদ্ধের মাধ্যমে এসেছি উচ্চ কিছু আদর্শ নিয়ে, কিন্তু বাস্তবে আমরা মধ্যপন্থী ডেমোক্রেটিক, সকল লিবারেল ডেমোক্রেটিক একটা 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 ইয়েতে বাস করি, করে আমাদেরকে অনেক জায়গায় এগুলো অ্যাডজাস্টমেন্ট করতে হয়। প্রকৃত বিপ্লবী সরকার যদি আমরা হতাম, কিউবার মতো, নর্থ কোরিয়ার মতো, চীনের মতো, ইন্দোনেশিয়ার মতো, ভেনেজুয়েলার মতো, তাহলে আরো অনেক কিছু বলা যেত। আমরা তো সেই অবস্থায় নই। আমরা বহুদলীয় গণতন্ত্র করি, সংবিধানকে আমরা মান্য করি এবং আমরা ইত্যাদি ক্ষেত্রে। জি।
আমি আপনার সাথে সম্পূর্ণ একমত, কিন্তু আমার কাছে মনে হয় আপনারা যেটা করেন বা আপনার সরকার যেটা করে সেটা হচ্ছে পিক এন্ড চুজ। সেই ক্ষেত্রে মানে মুক্তিযুদ্ধের সন্তানদেরকে আপনারা এগিয়ে নিয়ে যাওয়ার কথা বলেন, কিন্তু অনেক সময় আমরা অনেক বড় বড় নিয়োগেও আমরা দেখি যে তার মানে মুক্তিযুদ্ধের একদম সরাসরি এগেনস্টে যারা আছেন তাদেরকেও আপনারা আসলে নিয়োগ দিচ্ছেন। তো আমরা এই প্রসঙ্গে আবার আসবো।